জি, ডিসেম্বর মাস শেষে, আজকে উনত্রিশে ডিসেম্বর, রাত্র পড়ে গেছে তিরিশে। একটা রাত আসতেছে, এটা বলে থার্টি ফার্স্ট নাইট। কথা বলেন, ফেব্রুয়ারি মাসে আরেকটা নোংরা দিবস বিজাতিরা আমাদের সমাজে আবিষ্কার করেছে, এটাকে বলে ভ্যালেন্টাইন্স ডে, বিশ্ব ভালোবাসা দিবস। নওয়াজবিল্লাহ। আমরা এটার নাম রাখছি বিশ্ব বেহায়াপনা দিবস। কথা বলেন ঠিক কিনা? সবগুলো বিজাতিরা আমাদের মাঝে আমদানি করেছে। টার্গেট একটাই, মুসলিম সন্তানদেরকে, যুবক যুবতীদেরকে হারামজাদা বানানোর এক বিশাল পরিকল্পনা। কথা বলেন ঠিক কিনা? চরিত্রহীন করার এক ষড়যন্ত্র। এই থার্টি ফার্স্ট নাইটে যুব সমাজ নতুন বর্ষকে বরণ করার জন্য, স্বাগতম জানানোর জন্য এই রাত্রটার মধ্যে যত রকমের বেলাপনা, বেহায়াপনা, নেশা, অবাধে মেলামেশা সব কিছু হয়। অথচ না, তুমি আর বিজাতি সমান নয়। তাদের পরকালে শুধু শাস্তি আর শাস্তি, আর আমাদের জন্য পরকালে শুধু শান্তি আর শান্তি। ঠিক না? আল্লাহ আমাদের আসল ঠিকানা কই রাখছেন? সবাই জোরে বলেন, মা কোথায় ছিলেন? হাওয়া আলাইহিস সালাম মা, তিনিও জান্নাতে ছিলেন। বাবা আদম আলাইহিস সালাম তিনিও কোথায় ছিলেন? তাহলে তো আমাদের মার কুল বাবার কুল দুইটাই জান্নাত। আল্লাহু আকবার। আমরা কেন ছাগলের বাচ্চার সাথে নাচানাচি করি? এদের তো কবরে যাওয়ার সাথে সাথে ফেরেশতা দিয়ে আল্লাহ এমন পিটুনি দিবে, মেরুদণ্ড ভেঙ্গে চুরমার করে ফেলবে। এরা নাচানাচি করার সুযোগ পাবে না। আর আমাদেরকে আল্লাহ বলতেছেন, তোমাদের আসল জায়গা, খুশির জায়গা, আমোদ ফুর্তির জায়গা আমি আল্লাহ জান্নাতে রেখে দিলাম। সুবহানাল্লাহ। এই জন্যে মুসলমান ইমানদার বিজাতিদের সাথে তাদের আমোদ ফুর্তিতে, তাদের কালচারে নিমজ্জিত হয়ে ইমান হারা হওয়ার কোনো সুযোগ নাই। কিন্তু আপনারা যারা অভিভাবক আছেন, আপনাদের উপরও কিন্তু দায়িত্ব আছে। আপনার উপযুক্ত ছেলেটা, উপযুক্ত মেয়েটা এই সকল দিবসে কোথায় যায়, কার সাথে চলাফেরা করে, কার সাথে রাত্রি যাপন করে। আল্লাহর কসম, আপনি যদি এই দায়িত্ব পালন না করেন, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর আদালতে আপনাকে আপনার সন্তান আসামি বানাবে। কথা বলেন ঠিক? রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা।
সন্তান আল্লাহর কাছে মামলা দিবে আর বলবে, মালিক আমার বাবা, আমার অভিভাবক, আমার গার্ডিয়ান আমার প্রতি খেয়াল করে না যায়, আমাকে নামাজ শেখায় নাই, রোজা শেখায় নাই, আমাকে দিন শিখায় নাই, আমাকে পর্দা শিখায় নাই, আলমইন ইন্টারন্যাশনাল ইসলামিক স্কুল মাদ্রাসায় ভর্তি করে নাই, দিন থেকে আমাকে দূরে রাখছে, তাই আমি নষ্ট হয়ে চরিত্রহীন হয়ে দুনিয়া থেকে গুনাহগার হয়ে আসলাম। আজকে আমার জাহান্নাম ছাড়া কোনো বিকল্প নাই। এ মালিক, জানি রে আমাকে জাহান্নামে যাইতে হবে, কিচ্ছু করার না যাই, আমার যা শাস্তি হবে গো তার ডাবল শাস্তি আমার মা বাবাকে দিতে হবে। রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লানান কাবীরা। তার ডাবল শাস্তির ব্যবস্থা করতে হবে। আল্লাহর আদালতে যদি বিচার যায়, ওখানে মনে হয় কিছু বান্ডিল আল্লাহরে দিলে একটু এদিক সেদিক হবে, তাই না? বলেন, কোন রকমের কোনো সম্ভাবনা না। সন্তান কোথায় যাচ্ছে, কি করতেছি, এটার তদারকি করা, এটার তদারকি করা আপনার দায়িত্ব। কথা বলেন ঠিক না বেঠিক?